তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরিপ্রার্থী যারা রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ অ্যানাউন্সমেন্টটা কিন্তু করতেই হচ্ছে 15 তারিখের ডেটে। হ্যাঁ, আপনারা অলরেডি যারা আমাদের গতকালকের ভিডিওটা দেখেছেন তারা কিন্তু অনেকেই জানেন যে আগামীকাল অর্থাৎ 16 তারিখের ডেটে কিন্তু নতুন করে একটি মহা আন্দোলনের কিন্তু সিদ্ধান্ত নিয়েছে চাকরিপ্রার্থী মঞ্চের সদস্যরা। এই আন্দোলনটি কিন্তু হতে চলেছে আগামীকালকে। কলকাতা রাজপথে আবারও কিন্তু দলে দলে চাকরিপ্রার্থীরা একত্রিত হয়ে 50,000 শূন্য পদে ভ্যাকান্সি প্রকাশের দাবি নিয়ে কিন্তু তারা আন্দোলনে নামতে চলেছে। অর্থাৎ ভ্যাকান্সি আপডেশন করতে হবে এই দাবি নিয়ে তারা আবারও কিন্তু রাজপথে নামতে চলেছে। মাননীয় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবিও কিন্তু তারা জানাবে। তো অলরেডি খবরটা কিন্তু গতকালকেই শেয়ার করেছিলাম। তো আজকে এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করতে হচ্ছে তার কারণ আপনারা জানেন যে ইতিপূর্বে 9 তারিখের ডেটেও কিন্তু আন্দোলন হবে এরকম ঘোষণা করা হলো, পরবর্তীতে সেই ডেটটা পোস্টপোন করে দিতে হয়েছে, কিছু কারণবশত সেই ডেটটা পোস্টপোন করে দিতে হয়েছে। তো সেই কারণে চাকরিপ্রার্থীরা কিন্তু বিষয়টা নিয়ে অনেকটাই টেনশনের মধ্যে রয়েছেন যে পুনরায় কোনো কারণবশত কোনো আইনি হস্তক্ষেপের কারণে আমাদের এই আন্দোলনের ডেটটাও অর্থাৎ 16 তারিখের ডেটটাও পোস্টপোন হয়ে যাবে কিনা, এই নিয়ে কিন্তু অনেকটাই টেনশনের মধ্যে রয়েছেন অনেক চাকরিপ্রার্থী। তো তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করে জানাতে চাইছি যে আজকে 15 তারিখ এখনও পর্যন্ত যেটুকু খবর আমাদের কাছে এসে পৌঁছেছে যে আগামীকালকের ডেটটা পোস্টপন্ড হচ্ছে না, আগামীকালকে শান্তিপূর্ণভাবে অরাজনৈতিকভাবে আন্দোলন কিন্তু অংশগ্রহণ করবেন প্রত্যেকটা চাকরি প্রার্থী। আন্দোলনটা কিন্তু হতে চলেছে, আন্দোলন বন্ধ হওয়ার মতো সেরকম কোনো কারণ বা সেরকম কোনো এই মুহূর্তে পরিস্থিতি কিন্তু তৈরি হয়নি। তো আপনাদেরকে এটাই বলছি, সকলে কিন্তু একত্রিত হন, ঐক্যবদ্ধ থাকুন এবং অবশ্যই আন্দোলনে অংশগ্রহণ করে আন্দোলনটাকে সাফল্যমণ্ডিত করে তোলার চেষ্টা করুন। তো এইটুকু আপাতত আপনাদেরকে বলার জন্য আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করলাম। আশা করি আপনারা সকলে বিষয়টা বুঝে নিতে পারলেন। পরবর্তীতে আন্দোলন পরবর্তী মুহূর্তে কী আপডেট আসছে না আসছে সেটা আমরা জানার চেষ্টা করব। সর্বক্ষণই আপডেট কালেক্টের চেষ্টা করছি। আদার্স কোনো ইনফরমেশন বা আপডেট যখনই আসবে সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থীদের জন্য নিয়োগ প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।